আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যারা ১৯তম শিক্ষক নিবন্ধন প্রত্যাশী রয়েছে তাদের জন্য এটা একটা বিরাট সুখবর। এটা যেন মেঘ না চাইতে জল, এমন একটি অবস্থা। সেই বিস্তারিত তথ্যগুলো আজকের ভিডিওতে আলোচনা করব। দর্শক, যারা নতুন ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি দেখতে দেখতেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে রাখুন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। যারা ১৮তম শিক্ষক নিবন্ধনে প্রিলিতে অকৃতকার্য হয়েছেন তাদের জন্য আরও বড় সুখবর, আর যারা নতুন প্রত্যাশী রয়েছেন তাদের জন্য আসলে সুখবর। সে বিষয়টা হচ্ছে, এখানে এক প্রকার গঠনগত যে পরিবর্তন আসছে, সেই পরিবর্তনটা আপনাদের জন্য শুধু পজিটিভ, শুধু সুফল বয়ে আনবে, এখানে কোনো নেগেটিভ নাই। সেই বিষয়টি হচ্ছে, যারা আগে শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিয়ে যারা চাকরি নিয়েছে তাদের একটি লং প্রসেস অতিবাহিত হওয়ার পরে তারা চাকরিটা নিশ্চিত করতে পারছে। কিন্তু ১৯তম শিক্ষক নিবন্ধন প্রার্থীদের ক্ষেত্রে এমনটা কিন্তু থাকতেছে না। তাদের জন্য আসতেছে সম্পূর্ণরূপে শূন্য পদের বিপরীতে নিয়োগ। That means, যদি ১ লক্ষ প্রার্থী, ১ লক্ষ পদ খালি থাকে, তাহলে ১ লক্ষ প্রার্থীদেরকেই চূড়ান্তভাবে কিন্তু অ্যাপয়েন্ট করা হবে যদি তারা যোগ্য হয়ে ওঠে। সেক্ষেত্রে যারা ১৮তম শিক্ষক নিবন্ধনে যারা প্রিলিতে ফেল করেছেন তারা আর কোনো দিকে না চেয়ে শুধু মনোযোগ সহকারে প্রিপারেশনটাকে স্ট্রং করুন। আর যারা নতুন এখানে আসতে যাচ্ছেন তাদের ক্ষেত্রেও একই কথা, যে তারা অবশ্যই আপনাদের প্রিপারেশনটাকে স্ট্রং রেখে সুন্দর করে আপনারা যখন সার্কুলার প্রকাশিত হবে তখন আপনারা অ্যাপ্লিকেশন করবেন এবং আলটিমেটলি এখানে যদি আপনি সাকসেস হতে পারেন তাহলে কিন্তু আপনার একটা জব হয়ে যাবে। এবং আপনাদের এই ১৯তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তিটা কবে প্রকাশিত হবে সে সংক্রান্ত আমার এই ভিডিওটিতে স্পষ্ট আকারে কথা বলা আছে। এই ভিডিওটি আপনারা দেখতে পারেন, তাহলে একটি স্পষ্ট ধারণা পেয়ে যাবেন, সে অনুপাতে আপনারা পড়াশোনা চালিয়ে যেতে পারবেন। তো দর্শক, আজকে ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।